বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই সুশিক্ষা যদি হয় দ্বীনি শিক্ষা, তাহলে তো আর কথাই নেই। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম চানমিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসা। দারুল উলুম চানমিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসায় গজারিয়া রাস্তার মাথা, লালমোহন, ভোলায় ভর্তি চলছে। দারুল উলুম চানমিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসায় অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। দারুল উলুম চানমিয়া নুরানি মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি বিভাগ, বালক বালিকা, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, জেনারেল শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। দারুল উলুম চানমিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, উলামা মাশায়েখগণের সুপরামর্শে পরিচালিত, বাংলা, ইংরেজি ও গণিতের উপর গুরুত্ব আরোপ, দুর্বল ছাত্রছাত্রীদের উপর বিশেষ গুরুত্ব আরোপ, আমল আখলাখের জন্য বিশেষ তরবিয়তের ব্যবস্থা, হাতের লেখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা। মাদ্রাসায় হোক আপনার সন্তানের প্রাথমিক বিদ্যালয়, আমাদের মাদ্রাসায় আপনার সন্তানকে আল্লাহ তাআলার 99 নাম, আজান, একামত, জানাজার নামাজ এবং যাবতীয় মাসলা মাসাইলের ব্যাপারে প্রাথমিক ধারণা প্রদান করা হয়। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আপনার সন্তানকে দারুল উলুম চান মিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করুন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন দারুল উলুম চানমিয়া নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা, গজারিয়া রাস্তার মাথা, লালমোহন, ভোলা। মোবাইল নাম্বার 01703190431।